আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে ধারাবাহিক অধ্যায়ভিত্তিক অঙ্ক সমাধানের লেকচারে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম -দশম শ্রেণীর সাধারণ গণিতের সেট ও ফাংশন অধ্যায় 2.2 অনুশীলনের 16 নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে g of x equal 1 plus x square plus x to the power 4 divided x square হলে দেখাও যে g of 1 by x square equal g of x square. তাহলে এখন আমরা সমাধানে চলে যাব। দেওয়া আছে g of x equal 1 plus x square plus x to the power 4 divided x square, এটা দেওয়া আছে। এখন আমি লিখব জি অফ এক্স স্কোয়ারের জন্য 1 প্লাস এক্স এর জায়গায় এক্স স্কোয়ার বসাবো। এখানে এক্স এর জায়গায় এক্স স্কোয়ার উপর স্কোয়ার আছে, সেই স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার তারপর হচ্ছে 4 ডিভাইডেড এক্স স্কোয়ার তারপর হচ্ছে square 1 plus x to the power 4 plus x to the power 8 divided x to the power 4। এটা আমরা পেলাম জি অফ এক্স স্কোয়ারের জন্য। এখন আমরা বসাবো g of 1 by x square সমান কত হয়, এক্স এর জায়গায় 1 বাই এক্স স্কোয়ার বসাবো। 1 plus 1 by x square তারপর হচ্ছে square plus 1 by x square তারপর হচ্ছে 4 ডিভাইডেড 1 বাই এক্স স্কোয়ার তারপর স্কোয়ার।
নিচ থেকে উপরে চলে গেলাম। G of 1 by x square equal 1 plus 1 by x to the power 4 plus 1 by x to the power 8 divided 1 by x to the power 4. এখানে x to the power 4 এবং x to the power 8 এর লসাগু করব। লসাগু করলে হবে x to the power 8, x to the power 8 দিয়ে 1কে গুণন দিলে x to the power 8 plus x to the power 4 দিয়ে x to the power 8কে ভাগ দিলে x to the power 4 থাকে, আর x to the power 8 দিয়ে x to the power 8কে ভাগ দিলে কেটে গিয়ে 1 থাকে, নিচে থাকবে 1 by x to the power 4। উপরে এটাকে সাজিয়ে লিখবো 1 plus x to the power 4 plus x to the power 8 x to the power 8, নিচে থাকবে 1 by x to the power 4। G of 1 by x square সমান সমান 1 plus x to the power 4 plus x to the power 8 divided x to the power 8 গুণন, এখানে 1 by x to the 4 ভাগ আকারে আছে, আমি গুণন দিয়ে সেটাকে উল্টিয়ে দিব। X to the power 4 1 plus x to the power 4 plus x to the power 8, এখানে থাকে x to the power 4 উপরে আছে, নিচে আছে x to the power 8, তাহলে এখানে কেটে গিয়ে থাকবে x to the power 4।
One plus x to the power 4 plus x to the power 8 divided x to the power 4 সমান আমরা পেয়েছিলাম জি অফ এক্স স্কোয়ার। সুতরাং g of one by x square সমান জি অফ এক্স স্কোয়ার। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে যে g of one by x square equal to g of x square। তাহলে আমাদের প্রমাণটা কিন্তু মিলে গেছে, g of one by x square equal g of x square, এটাই দেখানো হলো। ধন্যবাদ সবাইকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।